আসসালামু আলাইকুম, আমরা আছি আজকে Emon এন্টারপ্রাইজে। আর Emon এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিছু নতুন আইটেম নিয়ে আসছি, হানিকম্ব আইটেম, যেটা হচ্ছে কখনো কালার চেঞ্জ হবে না, কালো হবে না, নিচে লাগবে না, পোড়া লাগবে না। এটার এসএস এর গ্রেডটা হচ্ছে SS 304 fruit grade. এটা হচ্ছে আমরা মাল্টিপেন বলি। মাল্টিপেন সবকিছু রান্না করা যায়, ভাজাভুজি থেকে শুরু করে নিয়ে রান্না সবকিছু করা যায়। সাইজটা হচ্ছে 24 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 2350 টাকা। তারপরে হচ্ছে 26 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 2550 টাকা। তারপরে হচ্ছে 28 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 2750 টাকা। তারপরে হচ্ছে 30 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 3000 টাকা। সবচেয়ে বিগ সাইজ যেটা, এটা দাম হচ্ছে, এটা সাইজ হচ্ছে 32 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 3500 টাকা। তারপরে হচ্ছে আমরা কিছু করাই নিয়ে আসছি, এসএস এর করাই। সবসময় বাসায় পোলাও, মাংস, খিচুড়ি, মাছ, মুড়ি সবকিছু রান্না করতে পারবেন। ডিপ করাই বলি আমরা এটাকে। সাইজটা তিনটা সাইজ, 28, 30, 32। এটা হচ্ছে 28 সেন্টিমিটার, এটা দাম হচ্ছে মাত্র 3800 টাকা। এটা হচ্ছে মিডিয়াম 30 সেন্টিমিটার, এটা দাম হচ্ছে মাত্র 4200 টাকা। আর সবচেয়ে বড় যেটা হচ্ছে, এটা হচ্ছে 32 সেন্টিমিটার, এটা দাম হচ্ছে মাত্র 4500 টাকা। তারপর আমরা কিছু ফ্রাইপেন নিয়ে আসছি, যেটা দৈনন্দিন কাজের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, ঢাকনা সহ ফ্রাইপেন। এটাও সেম, ঢাকনা সহ দেওয়া যায়, ঢাকনা ছাড়াও যায়। ঢাকনা সহ দাম হচ্ছে এটা 2350 টাকা, ঢাকনা সহ হচ্ছে 2550 টাকা, 24 সেন্টিমিটার। তারপরে হচ্ছে 26 সেন্টিমিটার, 26-এরটা আমার এখানে আপাতত নাই, দাম বলে দিচ্ছি আমি। 26-এর দামটা হচ্ছে ঢাকনা ছাড়া 2400 টাকা, ঢাকনা সহ হচ্ছে মাত্র 2750 টাকা। সবচেয়ে বড় হচ্ছে 28 সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ 28 সেন্টিমিটার ফ্রাইপেন, ঢাকনা সহ দাম হচ্ছে 3250 টাকা, ঢাকনা ছাড়া হচ্ছে মাত্র 2600 টাকা।